জীবনের একটা স্পেশাল দিন, যে মুহূর্তটাকে আজকে বোনের জীবনের সবচেয়ে বড়, অন্যতম একটা বড় দিন।
কলেজ গেছিলাম,
আজকে থেকে আমার এই ছোট্ট বোনটা এত বড় হয়ে গেছে।
কলেজ টলেজ আমাদের চোখের নিচে মাস্কারাটা পড়েছে দেখ।
এক গোলে মাস্কারা বলে। এই মিররটা তো রমজান আমাকে কিনে দিয়েছিল মেলা থেকে, কিন্তু বোন যেহেতু এবার কলেজ যাবে তো ও বললো দিদি এই ছোট্ট মিররটা আমার ব্যাগে রাখলে খুব ভালো হবে, তো ওই জন্য বোনকে এটা দিয়ে দিলাম। সারা বাড়িতে একটা দারুণ স্মেল আসছে, জানো কিসের স্মেল?
আগের যুগের আগের যুগের
আগের যুগের না, এটা হচ্ছে বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট চাউমিন বলো, নুডলস বলো, যাই বলো না কেন, মায়ের হাতের বানানো বেস্ট চাউমিন। আর এখানে ডিমটা আলাদা করে ভাজা হচ্ছে, মানে মিক্সড করা হবে চাউমিনের সাথে, যেটা বোন ডিমটা ভাজছে।
হুম।
ও মা, এই চাউমিনটা কার ফেভারিট বলো?
তোর নেশা উঠেছিল, তুই ছোটবেলায় তোকে করে দিতাম, তুই হ্যাঁ তোকে আর তোর ভাইকে করে দিতাম, দু ভাই বোনে খুব ভালোবাসতি।
হ্যাঁ, আমাকে আর ভাইকে করে দিতে ছোট,
আমি কিচ্ছু দিতাম না, শসা আর আলু আর পেঁয়াজ দিয়ে করে দিতাম।
মানে অসাধারণ হয় যেটা খেতে।
হ্যাঁ, আর মশলাপাতি সেরকম কিচ্ছু না, খালি সস দিতাম একটু, আর আমার ওই ভাজা একটু মশলা দিতাম, ব্যাস।
হ্যাঁ, কোনো এক্সট্রা ভিনিগার, তারপরে সয়া সস, চিলি সস এসব তো নয় মা, শুধুমাত্র টমেটো সস দিতে না?
না না না, হ্যাঁ না দিয়েছি, ও ইয়ে করে খেয়েছিস।
দিতে টমেটো সস আমার তো মনে হয় না দিতে। হ্যাঁ, আলাদা করে চ্যাপটা প্যাকেটে থাকতো বা কিছু দিত।
হুম হুম, হয়ে গেছে সব। দেখ
মা এখানে ডিমটাও অ্যাড করে দিল ওই যে চাউমিনে। মা, আমি যে তোমাকে বলেছিলাম কোনো সস টস দেবে না, কিছু দেবে না,
তো দিনই তো তোর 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 তো দিনই আমি।
হুম, আমার আলাদা করে আগে তুলেই নিয়েছো?
হুম
ও বাবা, ওয়াও, না আমি খাবো না, কোনো ঢাকাঢাকি হবে না, এটা আমার সবচেয়ে ফেভারিট খাবার। মানে ফেভারিট খাবার কি নুডলস, ম্যাগি, চাউমিনের মধ্যে এইটা সবচেয়ে প্রিয়। এই যে শসা, আলুর টেস্ট, বাদামের টেস্টটা এত ভালো লাগে।
মানু একটা গামলা দে, তোকে তুলে দেবো।
হুম, কেন সবাই বাইরের চাউমিন আমরা কিনে খাই, ঘরে কত হেলদি ভাবে এখানে শসা আছে বা আরো অনেক রকম সবজি অ্যাড করলে করা যায়, কিন্তু এই চাউমিন আমার স্পেশালি শসার টেস্ট আর সল্ট টেস্ট, বাদামের টেস্টটা সব থেকে বেশি ভালো লাগে। তুমি খাবে না?
আমি খাবো না।
যাই হয়ে যাক, মা আবার এসব খেতে পছন্দ করে না। কেমন খাচ্ছ চাউমিনটা?
যেন মনে হচ্ছে তুই বানিয়েছিস।
মা বানিয়েছে, ইয়াম্মি।
রাতে ফিরে আর ভ্লগটা কন্টিনিউ করিনি, এখন রান্না বসিয়েছি। আর আমার কিছু টুকিটাকি জিনিসপত্রের দরকার ছিল, দুধ আর দই তো লাগবেই বাড়িতে। আর এখানে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা, ব্রেড, মুসুর ডালটাও শেষ হয়ে গিয়েছে, এখন ডাল বসাতে গিয়ে দেখছি। এরপরে আর কি, হ্যাঁ চিনি অর্ডার করেছি, তো সমস্ত কিছুই দিয়ে গেছে। আর এখানে আমি ডালটাও বসিয়ে দিতে যাচ্ছিলাম, কিন্তু শেষ হয়ে গেছে বলে বসাতে গিয়ে বসাতে পারিনি। এইবারে বসিয়ে দিলাম ভাত, ডাল। আর রমজান বলছে বেশ কিছুদিন ধরে মাছ মাংস এটা সেটা খাওয়া হচ্ছে, আজকে একটুখানি নর্মাল ভাত, ডাল, আলু সিদ্ধ আর ডিম ভাজা দাও, অনেক দিন খাইনি যেন এই খাবারটা। আসলে কি বলতো, সমস্ত কিছু খেয়ে হাঁপিয়ে গেলেও এই যে ভাত, ডাল, আলু ভাতে, এই খাবারগুলোতে আমরা হাঁপাই না, এগুলো আমাদের সবারই পছন্দের খাবার। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। এইবারে আমি করে নেব হচ্ছে ডিম টোস্ট। ব্রেকফাস্টে ব্রেডটা আগেই সেঁকে নিয়েছিলাম, এবারে ডিমের উপর ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। আমি আর এখন সেইভাবে কিছু ব্রেকফাস্ট করব না, ওকেই বানিয়ে দিচ্ছি শুধু। ভাতটা ওইদিকে হয়ে গেছে মোটামুটি। ভাতটা হয়ে আসতে রমজান এখানে ফ্যান ফেলতে চলে এসেছে। রমজান অফিস চলে যাওয়ার পর আর আমি সারাদিন ভ্লগ করিনি, শুয়ে বসে কাটিয়েছি। এখন আবার ডিম টোস্ট বানাচ্ছি, কারণ ভাই ভাবি এসেছে, একটু পরে বোনও আসবে। তো ভাইয়ের জন্য আমি এখন ডিম টোস্ট বানাচ্ছি। মানা অতটা ডিম টোস্ট খায় না, অল্প পরিমাণে খায়, মানে অতটা পছন্দ করে না। ও আমার বাড়ি এলে একটু ঝাল ঝাল ম্যাগি খেতে পছন্দ করে, তাই ও নিজেই এখন বানাতে শুরু করে দিয়েছে ঝাল ঝাল ম্যাগি। ওখানে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছে। এবার আমি ডিম টোস্টটা ভাইকে দিয়ে দিচ্ছি। ভাই বললো তেলে নয়, আমাকে বাটার দিয়ে করে দে, তাই করে দিলাম। আর এখানে মানা ম্যাগিটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছে। আর এখানে লঙ্কা, ধনে পাতা, তারপরে আরও যা যা লাগে চিলি ফ্লেক্স, সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর ব্যাপার তৈরি করেছে। আর এরপরে ম্যাগিটাও অ্যাড করে দিল। ম্যাগিটা জাস্ট এমনি জলে সিদ্ধ করে নিয়েছে। দেখো কি ইয়াম্মি লাগছে দেখতে, তবে এত লঙ্কা দিয়েছে না, ঝালটা ভালোই হবে। তো চলো এখন ও এটা খেয়ে নিক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
যেন দুরন্ত এক্সপ্রেস আসছে বাড়ি। সবে ফিরলো, গেটটা লক করি। ভাই ভাবি আমার বোন চলে এসছে, মানে আমি অনেক হ্যাপি আছি। আজকে ও বাড়ি যাইনি জানো তো, একটু ঘরদোর গোছানোর ব্যাপার ছিল, কাজ ছিল, যদিও তেমন কিছু কাজ করিনি, ঘুমিয়েই কাটিয়েছি। তো মা জানতে পারলে একটা ভিডিওটা দেখলে পেটাইয়ে লাল করে দেবে, কাজ আছে বলে যাইনি। বোনের একটা স্পেশাল দিন, যে মুহূর্তটাকে আমি ক্যাপচার করবো বলেই আরো সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ও খেতে ব্যস্ত। কেমন হয়েছে ডিম টোস্টটা? ঠিকঠাক চলবে? ঠিক আছে, তাহলেই হবে। আচ্ছা, আজকে বোনের জীবনের সবচেয়ে বড়, অন্যতম একটা বড় দিন, যেটা কি বাবু বল সবাইকে?
তো কলেজ গেছিলাম।
আজকে থেকে আমার এই ছোট্ট বোনটা এত বড় হয়ে গেল।
ফার্স্ট কলেজ টলেজ আমাদের জন্য না, সত্যি কথা বলতে।
কেন কলেজ ভাল লাগেনি?
হুম হুম জার্নি করতে হয়।
হ্যাঁ, জার্নি করতে হচ্ছে বেশ অনেকটাই দূরে। তো যাই হোক, বোনের আজকে থেকে কলেজ জীবন শুরু। যে আমার কলেজ জীবনের এক্সপিরিয়েন্স খারাপ বলবো না, তবে কি বলতো, মানে স্কুল লাইফের মতো হয় না, স্কুল লাইফটাই হচ্ছে বেস্ট, তাই না? আজকে কেমন কাটলো?
হ্যালো, দুটো বন্ধ করেছি।
ভালো কেটেছে? দুটো বন্ধু হয়েছে? আচ্ছা, তাহলে তো ভালোই। ধীরে ধীরে একটার পর একটা বন্ধু হবে। এই যে এখন থেকেই ও কিন্তু আসল জীবনটা চিনতে শিখবে, এই যে যাতায়াত করবে, পাঁচটা লোককে দেখবে, তাদের অভি মানে অনেক অনেক কিছু জীবনে শিখবে। তবে আমি সবসময় বোনকে একটা কথা বলি, তোমাদেরও যারা আমার বোনের মতো আছো অনেকে, একটা বড় দিদি হিসাবে আমি একটা কথাই বলতে চাই, আজকে যেহেতু আমার বোনের জীবনের একটা শুরু, নতুন শুরু, কলেজ জীবনটাও একটা স্মৃতির পাতায় রয়ে যাবে।
খাবো না, তোর জন্য রাখবো।
তো আমি তোমাদেরকে বলি, আমি যে কলেজে পড়তাম রুবি হেরিটেজ কলেজ, সেখানে সবাই অনেক ভালো ভিআইপি ঘর থেকেই আসে যেটাকে বলে, আসতো। তো সবাই না ওখানে মানে আজকালকার জেনারেশনে কি আমরা মানে বন্ধু বন্ধুকে রাখি একটা ধরো একটা বাজে ওয়ার্ড ইউজ করে বা একটা কিছু খারাপ কথা বা কিছু মজার ছলেই হলো না কেন, সবাই কিন্তু সবার সাথে এটা করতো। একটা কথা জানো, আমি যখন কলেজ যেতাম তখন ওরা, হ্যাঁ অবশ্যই না, হ্যাঁ খা খা, আমি একটা আমার বোনেদের ভাইদের ভাইদের না বিশেষ করে বোনেদের বলতে চাই।
আমি জানতে পারি এবার কি চাটা ঠান্ডা হচ্ছে না। আমি যখন একটু গল্প করছিলাম ওর সাথে তখন তো চা খুব ঠান্ডা হয়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, এটা বলে নিতে দে, বলতে দিচ্ছে না গাইস, দেখছো? আমি বলছি যারা রয়েছো আমার বোনেরা কলেজ যাবে তে যাবে, তো আমার ওরকম ওরাও একে অপরকে গালাগাল দিয়ে কথা বলতো কি সিগারেট খেত কি যাই করুক না কেন, যখন তারাই আমার সামনে আসতো, এটা আমি প্রাউডলি বলতে পারি, আমার বন্ধুরাও হয়তো ভ্লগ দেখে, অনেকেই দেখে, তো তারা কিন্তু আমাকে এসে রোশনারা জি বলতো। ওই ছেলেটাই অন্য একটা বন্ধুকে কোনো একটা মেয়েকে ধরো একে অপরকে এমনি নর্মাল গালাগাল দিয়ে কথা বলছে, কোনো খারাপ কিছু নয়, বন্ধু বন্ধু যেটা হয়, কিন্তু সেই আমাকে রোশনারা জি বলে এসে কথা বলতো, তারাই, সে নয় শুধু প্রত্যেকে রেসপেক্ট করতো। এটা কিন্তু এমনি এমনি আসে না, আমাকেও সেই জায়গাটা রাখতে হবে, তবেই তো তারা দেবে। তো তোমাদেরকেও আমি বলছি, আমার বোনকে নিয়ে আমি অনেক টেনশন করি, এই যে কলেজ টলেজ, আমি ওকে বলি বাবু জীবনে কেউ ভালো বলুক কি খারাপ বলুক রাস্তাঘাটে বা কলেজে, তুমি ইগনোর করবে, তাই তো? সবটা ইগনোর। কাউকে রচনা I love you বললে কাউকে I hate you বা I love you two বলার দরকার নেই, জাস্ট শুনবে বেরিয়ে যাবে। এরকম আমিও করেছি কলেজ লাইফে, যাতায়াতের পথে বলতাম চলে যেতাম, খারাপ লাগতো না কেউ যদি I love you বলে সেটা ভালোই লাগতো, কিন্তু আমি কতটা তাকে জায়গা দেবো বা সেই জিনিসটাকে একদমই না।
রমজান দা দেখবে।
রমজানের বায়োডাটা আমি সবাইকে দিয়ে রাখতাম কলেজে। যাই হোক, এটাই বলা। তো তোমরা সবসময় নিজেদের ঠিক রাখবে। এখন আমরা খাওয়া দাওয়া করি আর দোয়া করবে আমার বোন যেন জীবনে সাকসেসফুল হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আর একটা বোন আমার ক্যামেরা ধরে আছে, ওর জন্যও দোয়া করবে যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। রমজান তো চলে এসেছে অফিস থেকে, না রমজানকে দেখিয়ে দে, সারাদিন বেচারা ক্লান্ত হয়ে ফিরেছে।
ধুলোবালি মেঘে রাখতে।
হ্যাঁ, আসলে কি বলতো, একই প্রফেশনে না থাকলে দুজনের মধ্যে ভীষণ প্রবলেম হয়ে যায়। সারাটা দিন পর ও যখন ফেরে মায়াও লাগে যে ওর ওপর কি কি চাপিয়ে দেবো, কি কি ভিডিও করবো, আবার মুখটা দেখে তোমরা বুঝবেই যে একটা মানুষ সারাদিন কাজ করে আসার পর যখন আমি তাকে নিয়ে ভিডিও করতে গেলে অনেক রকম ব্যাপার থাকে। তোমরা হয়তো ক্যামেরা এইটুকুনি দেখো, কিন্তু আমাদের অনেক রকম ব্যাপার থাকে, সেট করতে হয় ক্যামেরা, তারপরে পজিশন, অনেক অনেক কিছু থাকে। তো যাই হোক, এখন আমরা খাবো। ভাই বোনেরা তো এসেইছে, আর রমজান আসার পথে অনেক কিছু নিয়ে এসেছে। এই দেখো, কে খাবে রে?
পল্টু।
পল্টুর মা। মা কি বলছে জানো গাইস? মা বলছে যে আমি কি করে যাব আমার পল্টুকে ছেড়ে। আমি জাস্ট হ্যাঁ, আমি বললাম মা চলে আসো না তুমিও। বলছে আমি পল্টুকে ছেড়ে কি করে যাব। যাই হোক আমরাই খাবো। আমার ভাই বোনগুলো আছে হেব্বি পেটুক, আমরা মানে আমরা পাঁচজন যেখানে থাকি আমরা পেটুকগিরি করি। গরম তড়কা মারা।
তড়কা ভুলে গেলি?
ওই এ তরকাও তো এরকম বাটিতেই দেয় রে।
একে অপরকে খাইয়ে দেওয়াটা অভ্যেস হয়ে গেছে, আর ভালো লাগে জানো তো প্রথম গালটা একে অন্যকে দিতে। সবাই মিলে বসেছি এখন খেতে, ভাই ভাবি বোন। আর চিলি চিকেনটা মোটামুটি ছিল, তবে তরকাটা খুবই ভালো জানো। রাতে ভাই ভাবি বোন সবাই চলে যাওয়ার পর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল হতে রান্না বসিয়ে দিয়েছি, মা লাঞ্চটা বানিয়ে দেবে আজকে, তাই আমি শুধু ব্রেকফাস্টটা বানাচ্ছি। চা বানালাম আর সুন্দর করে একটা সবজি দিয়ে তরকারি বানালাম, রুটি দিয়ে রমজান খাবে। আসলে মাছ মাংস খেয়ে খেয়ে সবজি খাওয়া হচ্ছিলো না, তাই একটু সবজিই বানালাম। এবারে খাওয়া দাওয়া করে ও আমাকে যাচ্ছে বাড়িতে রাখতে, আর টিফিনটাও মা ওখানে ব্যাগে ভরে দেবে। মা বলে আগের দিন থেকে টিফিনটা রেখে যাবি আর ভুলে যাই।
ও মা দেখবে কটা বাজে? নটা বাজে। মায়ের সব রান্না হয়ে গেছে, তাই না মা বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে।
এখানে মাছের, হ্যাঁ ওইটা আলাদা মাছের ঝোল, এটা আবার আলাদা মাছের ঝোল।
এইটা ডাঁটা দিয়ে করলাম যে দিব, শুধুই দিয়ে খাবে।
আচ্ছা ওই জন্য ডাঁটা দিয়ে করেছে তাই তো?
টাটা।
হ্যাঁ সাবধানে যাও। গাড়ি কই?
বসেছি এখন আমরা খেতে, মানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে মা ভাতই দিয়েছে।
বৃষ্টিতে ভিজে ভিজে আমি ব্লগ বলছি, রিলস করছিলাম অনেকক্ষণ ধরে। এবার দিদি বললো একটা ব্লগ কর, পুরো ভিজে টুপটুপে চান করে ফেলেছি গাইস। চান করে আমি এত কষ্ট করে দু ঘন্টা ধরে মেকআপ করেছিলাম, নিয়ে বৃষ্টিতে ভিজে আমার মেকআপ গেছে।
ভালো তো, তোকে আর মেকআপ তুলতে হবে না, বৃষ্টি তোর মেকআপ ধুইয়ে দিল। কি সুন্দর লাগছে।
কেমন লাগছে?
বোন আজকে পরেছে একটা সিম্পল ব্ল্যাক কালারের শাড়ি, তার সাথে কন্ট্রাস্টে একটা মায়ের ব্লাউজকে মুড়ে মারে পরেছে।
মায়ের ব্লাউজ
চোখের নিচে মাস্কারাটা পড়েছে দেখ।
এক গোলে মাস্কারা গলে পড়ে গেছে সব।
এই চোখে
এই বৃষ্টির মধ্যে ওর মানা ছাতা নিয়ে আছে আর ও সমানে কতক্ষণ ধরে পড়ে যাচ্ছে, মানে প্রায় দশ পনেরো মিনিট, আধ ঘন্টা
আরো বেশি
বেশি অনেকক্ষণ
আমি স্নান করতে যাওয়ার আগে থেকে। তাই মানা করেছি তোরা ভিডিও করিস তখন আমি ধরে দিই, দেখ এখন ক্যামেরাম্যানের কাজটা ভালো লাগছে নাকি কি বলে অ্যাক্টিং এর কাজটা বেশি ভালো। কোন দুটোই খাটুনি সত্যিই তাই।
দুটোই খাচ্ছে।
তবে যখন আমরা ভিডিও করি না নিজেরা তখন অত মনে হয় না, যে ধরে থাকে পিছন থেকে তারই বিরক্ত লাগে, উফ কতক্ষণে শেষ করবে বাবা। যাই হোক,
আমার লাগেনি।
তোকে যে সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি।
গ্লো আপ উইথ অ্যানা ইনস্টাগ্রামে আর ফেসবুকে দেখে নেবে সবাই। সবাই স্কিন কেয়ার দেখতে চায়, আমাকে পাগল করে দেয়।
হ্যাঁ, আমাকে অনেকে কমেন্ট করে।
দয়া করে একটা স্কিন কেয়ারের ভিডিও আগে দে, কবে দিবি? তোমরা ওকে কমেন্ট করতে পারো না, তোমরা গিয়ে আমাকে কমেন্ট করো কেন বলো তো? ওকে গিয়ে বেশি বেশি করে কমেন্ট করবে, ল্যাদ খো ল্যাদ খা, তাহলে দিস না কেন?
হ্যাঁ, পরে অনেক
হ্যাঁ বৃষ্টিটা কমে গেছে, যা যা আগে চেঞ্জ করে নি, স্নান টান হয়ে গেছে। আর এসেছি, এসে তো খাওয়া দাওয়া করে উপরে একটু এডিট করছিলাম। এডিট না, মা এলো প্রথমে, আমি এলাম, তারপর মা এলো, তারপর মানা এলো, সবাই মিলে গল্প করতে করতে এডিটও হয়নি, কিচ্ছু হয়নি। এখন যাবো এডিট করতে। আর মানাকে বলছি, মানা তোর ভাত খেতে ইচ্ছা করছে? বলছে কি বললি? বলছে না। বিরিয়ানি খাবি? ঠিক মুখ দেখলে বুঝে যায়। আমরা না এক প্লেট দু প্লেট আনি, তিনজনে মিলে খাই।
আমার কিন্তু বৃষ্টিটা পুরো পারফেক্ট টাইমে এসছে,
তো যাই হোক, হ্যাঁ তোর শুটিংটা ভালো হয়েছে, শ্যুটটা
গানের সাথে হেব্বি লাগে।
মাস্কারাটা দেখা যায় কারণ গলে গলে পড়েছে। তো যাই হোক, দেখা যাক যদি পারি আজকে বিরিয়ানি খাবো, কারণ আবার পরশু দিনকেই আমরা খেয়েছি। বা যদি আজ রোজ রোজ খাই তাহলে ব্যাপারটা চাপের হয়ে যাবে। কালকে রাতে আবার চিলি চিকেন খেয়েছি। কি জানি বাইরের খাবার খেয়ে জানি আমরা, আমাদের জানি ক্ষতিকর, কিন্তু আমরা অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছি। প্লিজ তোমরা আমাদেরকে কমেন্ট করো, মানে আমাকে কমেন্ট করবে যাতে এখান থেকে একটু বেরোতে পারি। কি করলে বেরোতে পারবো? পিছন থেকে কি বলছিস বিচ বিচ করে?
কমেন্ট করলে তুই বেরিয়ে যাবি?
চেষ্টা করবো, দোয়া টোয়া পড়বো যে আল্লাহ তুমি আমাকে এখান থেকে বার করো।
বাবা।
রোজ একবেলা হলেও মনে হয় খেতে। ভাবলাম চা হচ্ছে, আদা চা করছে, মানে বোন করছে, বুঝতে পেরেছো? আদা চা করছে বোন, ওর জন্য আমাদের একটু পরে দুধ চা হবে। করছি আমি, করছেন, খাবেন বলে।
বিরিয়ানি যার কোনো তুলনাই হয় না, আর বিরিয়ানির আলু তার কথা তো বলারই নেই, এত টেস্টি ইয়াম্মি দেখতে, আহা হা। দেখো না খিদে পেয়েছে, সারাদিন তেমনভাবে কিছু খাইনি। মানাও আজকে অল্প ভাত খেয়েছে, প্ল্যান করে রেখেছিলাম যে
গরমেতে জাস্ট সিদ্ধ হয়ে গেলাম। কতগুলো রুটি হয়ে গেছে একবার দেখিয়ে দে মানা। অনেকগুলো রুটি হয়ে গেছে, আর বাকি ওখানে একটা, এখানে একটা বেলতে বেলতে আর রেখেছি, আর এখানে একটা হচ্ছে। কি বিভৎস লেভেলের গরম, মানে মায়েরা কি করে রান্না করে, মানে মায়েরা না বউয়েরা, বাড়ির যারাই রান্না করে, কুক কি করে করে এত গরমে, কষ্ট। সকালবেলাটা করি, ও আমি তো নিজেও রোজ সকালে এখন রান্না করি, মাঝে মাঝে কেন ভুলে যাই বলতো। সারাদিন শুয়ে বসে খেয়ে, একটু পরে রমজান আসবে, আনতে অফিস থেকে ফেরার পথে তো নিয়ে যায়, তোমরা জানোই। আর আমাদের বিড়ালটার জন্য সবার মনটা খারাপ, বিড়ালটাকে পাওয়া যাচ্ছে না, তোমরা যাকে ব্লগে দেখেছিলে, তো তাকে এখনো পাওয়া যায়নি জানো। মনটা সবার ভীষণ খারাপ, কিছু করার নেই, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
চা ছাড়া তো চলেই না জানো।
তুমি কিছু করেছো বল্টুকে, তাড়াতাড়ি বলে দাও, সত্যিটা স্বীকার করে নাও।
আমি কেন কিছু করতে যাবো?
তুমি সকালে যখন অফিস গেলে তখন সত্যি বলো ওকে ব্যাগে ভরে নিয়ে চলে গেছিলে?
আমি আমি কোলে মানে হাতে তুলেছিলাম, কোলে নিইনি।
দেখো পুরো উঠোনটা খালি, কোথাও নেই। বাবা দেখো ঘর।
ওটা অন্য জনদের ছিল, ওর রাস্তা ভুল করে এখানে চলে এসেছিল বিড়ালটা, অন্য কোনো বাড়ির বিড়াল ছিল, তো ভুল করে এখানে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ বাজে বকো না, তাহলে তো এক সপ্তাহের মধ্যে কখনো না কখনো যেতই।
এক সপ্তাহ তিন দিন হয়েছে,
পাগল, আগে শুক্রবার এসছে জুম্মাবারে, আজকে শনিবার।
এক সপ্তাহের জন্য জিন ছিল।
তুমি তো বলেছো ভূত ছিল এটা, রাত্রিবেলা এসেছিল না?
ব্লগ দেখছি, উল্টো পাল্টা বলছে কি সব। না না, আমি বাথরুমে গিয়েছিলাম, তখন বাইরে থেকে দেখছি প্যাঁ প্যাঁ করছে, ভাই নামাচ্ছে।
ও অন্য কারোর বেড়াল ছিল, রাস্তা হারিয়ে এদিকে চলে এসেছিল, যে দেখেছে এখানে লোকগুলো ভালো,
আচ্ছা তুমি এটা বলো, ও আসবে কি না বলো, বলো একবার।
যাদের বেড়াল তারা যদি পেয়ে যায় ছড়িয়ে আসবে। আর
মোটেও কারোর বিড়াল নাই, আমরা এক সপ্তাহ রেখেছি, আমাদের হয়ে গেছে।
একটা বেড়াল না, একটা বেড়াল কারোর বাড়ির পোষা না হলে অতটা গা ঘেঁষা হয় না। তো দেখে সবসময় অ্যাঁ করছি।
বিড়ালটা যে এখানে ঘুরঘুর ঘুরঘুর করে, তোমার খারাপ লাগছে না একটুও বলো?
আমি এসে খুঁজছিলাম, আমি ভাবলাম হয়তো চলে এসেছে, কিন্তু নেই।
আসেনি।
আমি দেখলাম আমার ঘর ফাঁকা।
বাবা জানো এই একটু আগেও লাইট মেরে মেরে দেখছিল, এইগুলোতে নেই গো। মিঠাইটা সারাদিন ছিল।
পল্টু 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 গায়েব হয়ে গেছে।
আসো ভিতরে আসো। সারাদিন অফিসে, সারাদিন অফিসে কি করলে?
ও অন্য কারোর বাড়ি বেড়াল ছিল বলছিস না। সারাদিন অফিসে কাজ করলাম, তার বাইরে তার বাইরে তো অফিসে কিছু করার মতো নেই।
ওখানে আমার বাবাও চলে এসছে গো। বাবা এসে এদিকে আসেনি, বাবা ওই বিড়ালের দিকে গেছে। তুমি হাসছো কেন?
কালকের কথা তো তুমি তো হাসছো,
বলবো নাকি সবাইকে কালকে রাতে তুমি কি বলেছিলে? এই সাবধানে, রুটি খেতে খেতে হাসবে না, কথা বলবে না।
তুমি হাসাচ্ছ তো কালকের কথাটা মনে করিয়ে দিয়ে।
কালকে রাতে রমজান বলছে দাঁড়াও বিড়ালটাকে কিডন্যাপ করবো, করে মায়ের থেকে এত টাকা দাবি করবো। তা বলছে না থাক, মায়ের তো অল্প টাকা, মা গোনে, ভাইয়ের থেকে বলি। আর সত্যি সত্যি, আচ্ছা সত্যি সত্যি তুমি কিডন্যাপ করেছো নাকি বলো তো? রাতে বলতে বলতে সকালে কি করে ফলে গেল।
কালকে এটাও বলেছি যদি বাই চান্স ওরা দেখবে কিছুদিনের মধ্যে কাউকে হাতে মা হাতে আঁচড়ে নেওয়ার ঘটনাটাও বলেছি।
হ্যাঁ ও হ্যাঁ, মায়ের হাতে আঁচড়েও দিয়েছে। যাই হোক, ও তো নয়, অন্যটা, ও ভালো, ও কিচ্ছু করে না। মিঠাই আঁচড়েছে, পল্টু নয়।
বুঝতে পেরেছিস আমি কি বললাম? বেড়ালে
মিঠাইয়ের যত রাগ ছিল পল্টুকে এতদিন আমরা ভালোবাসছিলাম বলে আজকে সব শোধ তুলেছে। তারা বাবা এসছে।
আমি খারাপ হয়ে
যাই বাপি, কতদিন পর আমি দরজা খুলবো আর তোমরা আমার বাবাকে দেখতে পাবে। এখন তো আমার বাবার দরজা সবাই খোলে, আমি আর খুলি না। তাই তো বাপি, আজকে সবার মনটা খারাপ গো আমাদের পল্টু সোনার জন্য।
হুম হুম।
বাবাও খালি আসছে আগে এদিকে না, আমিও তো এক্ষুনি দেখে এলাম।
এই তো দেখে এলাম, খুঁজে খুঁজে এলাম, কত খুঁজছি।
নেই গো, সবাই দোয়া করছে
ব্যাটারিটা নষ্ট,
আর
কিন্তু নেই, কিছুতেই আসছে না।
ব্যাটারি ব্যাটারি
মায়ের বিড়ালটা কোথায় ছেড়ে চলে।
খুব কষ্ট, খুব মানে কালকে এতক্ষণ আমি নিয়ে আমি কোলে করে নিয়ে এখানে বসে আছি, এখানে বসে আছি, সিঁড়িতে ওপরে দোতলায় উঠে সোফাতে শুয়ে।
তোমার ভাগের মাছ ওকে দিয়ে দাও, তাহলে কতটা তুমি ভালোবাসো ভাবো।
মাছ প্রত্যেকদিন ওর জন্য আমি দু দুজনের জন্যই দু পিস তিন পিস মাছ সেদিন খাওয়াই, পরের দিনের জন্য আবার দু পিস রেখে দিই।
যদি কিছু না হয়ে থাকে ও আসবেই এখানে,
ঠিক আসবে, আসবে, হ্যাঁ
আল্লাহ, আমি ফকিরকে পঞ্চাশ টাকা দিতে চেয়েছি, আল্লাহ আমার
ও
হ্যাঁ।
কাছে আছে, আল্লাহ
আসবেই।
বাবা মা একটু বেরোচ্ছে।
কেন বলো তো?
আমার জান আছে আল্লাহ।
ও মানে রাস্তা যদি ভুল করে ফেলে তাহলে হলো না, আর যদি ও রাস্তা দেখে ও কাউকে আটকাতে পারবে না, ও চলে আসবে।
হ্যাঁ ঠিক আসবে। অনেকে আমাকে কমেন্ট করছে যে দিদি চিন্তা করো না, একদিন দুদিন ওরা ওরকম বাইরে চলে যায় তারপর চলে আসে, আমাদেরও বাড়ির বিড়াল এরকম।
তারপর কে না ভালো লাগছে ওকে আমার খুব, জানি কোনো জায়গা যায় না, এখানে আর নাহলে খেয়ে খেয়ে নিবে আর খেয়ে ধরবে থাকবে, নাহলে এখানে।
হ্যাঁ হ্যাঁ ওর বক্সে থাকতো, ওরা খালি।
আর একবার যদি খালি কোনো দিকে যায় ওরে ও।
ওই মৃন্ময়ের মা বলছে দাদার গলা পাবে, আর যদি খালি আসে এদিকে একটু ঘুরতে দুজনে ছুটে চলে যাবে একদম লাফিয়ে দুজনে।
ফেরার পথে টুকিটাকি জিনিসপত্রের দরকার ছিল, সেটাই নিতে চলে এসেছি আমি আর রমজান।
অবস্থাটা দেখো, আনলাম ডিম ফেটে গেছে। কটা ফেটেছে গো?
একটা
কি করে ফাটলো? আমি খুবই আলতো, আমার মনে হয় এই ডিমের সাথে দুধ দিয়েছে যখনই তখনই চাপে তো ফাটবে।
তখন ফাটে আবার।
তো তুমি কি বলতে চাইছো? তুমি বলতে চাইছো আমি ফাটিয়েছি? আমি আমি না, আমি আলতো করে ধরেছিলাম।
তুমি এত চেপে ধরেছিলে, বড় বড় আছে ডিম।
ইস, প্রত্যেক এই জন্যই আমি অর্ডার দিই, ওরা বেশ সুন্দর করে প্যাক করে দেয়।
তাহলে ওই বক্সটাই ব্যাগে নিয়ে নেবে, যখন ডিম আনার থাকবে ব্যাগে নিয়ে নেবে বক্সটা, তাতে প্যাক করে নিয়ে নেবে ওখান থেকে, দোকান থেকে। ওরা দিলে একটা ন টাকা পড়ে, একটা ন টাকা পড়ে, তো দু টাকা দাম বেশি পড়ে।
হুম, আবার আষ্টে গন্ধ বেরোবে, তুমি একটু মুছে এ করবে
কিছু হবে না, শুকিয়ে যাবে।
না গো, গন্ধ বেরোবে।
আরে ওটা খাওয়া যাবে, প্যাকেটের মধ্যেই পড়েছে তো।
হ্যাঁ, ছি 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 ছি, অস্তাক ফিরুল অস্তাক ফিরুল। আর এর বাইরে যে পটি লেগে কোথা দিয়ে বেরোয় তুমি জানো না ডিম? হ্যাঁ, তুমি বলছো খাওয়া যাবে, তা তোমাকে ভেজে দেবো নাকি? ভেজে দেবো?
দাও আমি খেয়ে নেবো।
রমজান বসে ওখানে নিজে কাজ করছে আর ক্লাসও করাচ্ছে। তো আমি একটু ওর জন্য চা বসিয়ে দেবো। আমি আর এখন চা খাবো না, আমি খেয়ে এসেছি, তো ওদের জন্য বানাচ্ছি আমি চা। আর এই চাটা হয়ে গেলে গিয়ে আমি সোজা ঘুমাবো। এত ঘুম পেয়েছে না গাইস, কি বলবো তোমাদেরকে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর দোয়া করো।